এমন একটি দুরুদ আছে, এই দুরুদটি পড়ে জীবনে একবার যদি পড়েন, আপনি যা চাইবেন তাই আল্লাহ তাআলা কবুল করবে। খুশি হয়েছেন মনে হয়? প্রশ্ন কমন পড়ছে নাকি? তবে এই দুরুদের আরেকটি গোপন বৈশিষ্ট্য হচ্ছে, এই দুরুদটি পড়লে আল্লাহ তাআলা আপনার যত রকমের গোপন রোগ আছে সব গোপন রোগ আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। এই গোপন রোগ অনেকে তো কারো কাছে বলতেও পারে না এই গোপন রোগের কথা, কিন্তু নিজেই ভেতরে ভেতরে রাখি। এমন একটি দরুদ রয়েছে, এই দরুদটি যদি আপনি জীবনে একবার পড়তে পারেন, আপনার এই গোপন রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন এবং আপনার জীবনের যত রকমের চাহিদা আছে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ পড়েন। একটি দরুদ, প্রত্যেকটি দরুদের আলাদা আলাদা ফজিলত আছে। নামাজের মধ্যে আমরা দরুদ পড়ি না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, দরুদ ইব্রাহিম সর্বোত্তম দরুদ। এই দরুদের আলাদা একটি ফজিলত আছে। তারপর আরো দরুদে হাজারি আছে, দরুদে নাজিয়া আছে। সব দুরুদের মধ্যেই আলাদা আলাদা একটি কি আছে, ফজিলত আছে। কিন্তু এমন একটি দুরুদ রয়েছে, এই দুরুদটি পড়ে আপনি যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ পড়েন। বিশ্বনবী বললেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পড়ে তার জন্য 10টি রহমত তার উপর বর্ষিত হয়। কয়টি রহমত? 10টি রহমত বর্ষিত হয়, 10টি গুনাহ মাফ করে দেওয়া হয় এবং 10 গুণ মর্যাদা তার বৃদ্ধি করে দেওয়া হয়। কারণ দরুদ এটা এমন একটা আমল, বিনা নোটিশে আল্লাহর কাছে কবুল হয়ে যায়। এখন দরুদ পড়ছেন, আল্লাহর কাছে কবুল, আল্লাহর কাছে কি কবুল। এজন্য একটি দুরুদ যদি আপনি ইয়াকিন এবং ইখলাসের সাথে পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনি যা চাইবেন তাই পাবেন এবং আপনার যত রকমের গোপন রোগ আছে সব গোপন রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। একটি দুরুদ। তবে আমলটি করতে হবে ইয়াকিন আর ইখলাসের সাথে, কারণ প্রত্যেকটি আমল মাকবুলিয়তের জন্য শর্ত হচ্ছে আপনার উপরে 100% 100 এবং ইয়াকিন থাকতে হবে যে আল্লাহ তাআলা আমার দোয়াটি কবুল করবে। আল্লাহ তাআলা আমার দোয়াটি কি করবে? কবুল করবে। এজন্য একটি দরুদ আপনি যদি আপনাকে বলি যে গোপন রোগ থেকে মুক্তি পাবেন এবং কি যে কোনো আপনি যা চান তাই পেয়ে যাবেন, এই জন্য দরুদটি এখনই শিখে নেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা।